খুব সম্ভবত গোদাগাড়ির বুকে এটি দ্বিতীয় মাজার, সুলতানগঞ্জে একটি এবং এখানে একটি। তো কে বা কাহারা এটা সর্বপ্রথম সন্ধান পেয়েছিল সেটাও অজানা। তো চলতি পথে আমরা আর কি এটা দেখতে পেলাম।
না না, কবর লাগলে, কবর না গেলে
তবে এখানে ভিন্নতা হচ্ছে, এখানে গোরস্থান+মাজার একসাথে।
চলো হুজুর এই আইসো, পাগল নাকি? বীর মুক্তিযোদ্ধা
মরহুম আলহাজ আব্দুল বারী।
গোরস্থানে দোয়াটা
আসসালামু আলাইকুম আহলাল কবরে। এটা হচ্ছে কি মাজার শরীফ আর কি।
গোরস্থানের ভিতরে একটা মাজার শরীফ।
এটা দিয়ে মনে হয় যে ই আছে না, বাচ্চা খালো মাঝে মাঝে মনে হয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই মনে হয়, ওইটাই। হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই। এটা প্রতি বছর এদের ওরস হয়।
এই যে আলহাজ তিন করি রহমতুল্লাহ পাগল বাবার মাজার শরীফ। এটা মনে হয় 1979 সাল।
79 সাল।
হ্যাঁ,
এই পাশটা দেখা যায়
মানে গোরস্থান আর মাজার একসাথে, এটা আসলে বিরল।
যে মানে দেখতে পাবে
এটা আমাদের এই যে গোদাগাড়ি হরিশঙ্কর, পাশে হচ্ছে টপ, ভাটার নাম টপ।
পাশে ভাটা।
ইনি হচ্ছে সেই তিন করি রহমতুল্লাহ আলাইহি।
এটা হয়ে যায়।
কাট।